শুনতে পেলাম অ্যারাবিয়ান কাচ্চি ডাইনে সব খাবারের প্রতি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, তাই খুশিতে দৌড়ে চলে গেলাম কুষ্টিয়ার অ্যারাবিয়ান কাচ্চি ডাইনে। আমি এর আগে কখনো অ্যারাবিয়ান কাচ্চি ডাইনে আসিনি, তাই এটাই ছিল আমার ফার্স্ট টাইম। ভেতরে ঢুকেই দেখতে পাই একটা শান্ত অ্যাম্বিয়েন্স। লোক ছিল কিন্তু ততটা নয়। চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে চলে গেলাম হাতটা ধুতে। হাতটা ধুয়ে বসে পড়লাম এবং কিছুক্ষণ পরে চলে আসলো মেনু। মেনুটা দেখে ভেবে চিনতে অর্ডার দিয়ে দিলাম বাসমতি কাচ্চি। কিছুক্ষণ বাদে চলে আসলো প্লেট আর স্যালাড। ঠিক তিন চার মিনিট পরেই চলে আসলো ধোয়া ওঠা নরম গরম কাচ্চি। দেখেই জিভে জল চলে আসলো। দেরি না করে প্লেটে নিয়ে খেতে শুরু করলাম। এতটাই গরম যে ধরা যাচ্ছিল না। মাংসটা মোটামুটি সিদ্ধ হয়েছিল, হাত দিয়ে ছেঁড়া যাচ্ছিল না। আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়েছিল, কিন্তু ডিম না থাকায় ডিমকে খুব মিস করছিলাম। রাইসটা তেমন ঝুরঝুরে ছিল না, সত্যি বলতে একটু ওভার কুকড হয়ে গিয়েছিল, কিন্তু বেশিটা নয়, হালকা। রাইসে মশলাটা পারফেক্ট ছিল, বেশিটা অয়েলিও ছিল না। দুই পিস মাংসের ভেতরে প্রথমটা শক্ত ছিল আর দ্বিতীয়টায় হাড় ছিল বেশি। মাংসের দিক দিয়ে আমি আনস্যাটিসফাইড। আর বিরিয়ানিটা কি বলবো, দশে সাড়ে ছয় দেওয়ার মতো। খাওয়া শেষ করতেই বিলটা চলে এলো। তিনশো টাকার বিরিয়ানি বিশ টাকার মিনারেল ওয়াটারকে ডিসকাউন্ট করে হলো দুইশো পঞ্চাশ টাকা। এর মানে সত্তর টাকা ডিসকাউন্ট করেছে। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না।